الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا رئيس هذه الحفلة المباركة والطلاب العظام والمجتمعون الحاضرون، السلام عليكم ورحمة الله وبركاته. أنا محمد نور سعيد، طالب في مهاجمپور حفیظ مدرسة صدر مؤمن شاهي من الصف الثاني من القسم النوراني.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমেই আমি আমার পরিচয় তুলে ধরছি। আমি মুসাম্মদ মুবাশশিরা আক্তার, বাড়ি মহাজমপুর। আমি মহাজমপুর হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম।
My name is Zakaria, student of class two. My madrasa name is Mahajampur Hafiz Yatimkhana Madrasa, Nurani Division. My village is Mahajampur Sadar Mymensingh.
প্রথমেই আমি আমার পরিচয় তুলে ধরছি। আমি মুসাম্মদ মুহা সরকার, বাড়ি মহাজমপুর। আমি মহাজমপুর হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী।
In the beginning, you will be recited from the Holy Quran by Muhammad Mukminul Haq, student of class three of Mahajampur Hafiz Yatimkhana Madrasa, Department of Nurani. I would like to request to you come on the stage.
শুরুতেই আপনাদের সামনে কালামে পাক থেকে তেলাওয়াত করে শোনাবেন মহাজমপুর হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ মুকমিনুল হক। আমি আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
এটা এটা লড়ছে নি?
কুরআন কারীম তেলাওয়াত করার বিশেষ তিনটি ফায়দা ও দুইটি আদব। ফায়দা তিনটি এই। নাম্বার এক, কুরআন কারীম তেলাওয়াত করিলে দিলের জং দূর হয় এবং দিল পরিষ্কার হয়। নাম্বার দুই, কুরআন কারীম তেলাওয়াত করিলে আল্লাহ তাআলার মুহাব্বত বৃদ্ধি পায় ও তার নৈকট্য লাভ হয়। নাম্বার তিন, কুরআন কারীম তেলাওয়াত করিলে প্রতিটি হরফে কমপক্ষে দশটি করে নেকি পাওয়া যায়। বুঝিয়া পড়ো অথবা না বুঝিয়া পড়ো। যারা বলে যে না বুঝিয়া পড়লে কোনো ফায়দা নেই, তাদের কথা ঠিক নয়। আদব দুইটি এই। নাম্বার এক, শ্রবণকারী দিলে দিলে এই খেয়াল করিবে যে আল্লাহ তাআলা বলিতে দেন, পড়ো দেখি আমার কালাম কত সুন্দর করিতে পারো। তাই খুব আজমত ও মহব্বতের সহিত আল্লাহ তাআলাকে শুনাইবার জন্য পড়িতেছি। নাম্বার দুই, তেলাওয়াতকারী দিলে দিলে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
সকলে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আপনাদের কাছে প্রশ্ন হলো একটাই যে তৃতীয় শ্রেণীর বাচ্চাদের যে আজকে তেলাওয়াত করেছেন, এটা কি ওরাত্তিলিল কোরআন তারতিলা এর আওতাভুক্ত হয়েছে? কি বলেন, হয়েছে? আমাদের প্রয়াস প্রচেষ্টা যে একটা বাচ্চাকে বিশুদ্ধ কোরআনে কারিমের তেলাওয়াত শিক্ষা দেওয়া, যেটা আমরা এখানে দেখতে পারলাম।
আজকে তৃতীয় শ্রেণীর বাচ্চার যদি তেলাওয়াত এরকম সুন্দর হয়, আর এই বাচ্চাটা যখন হাফেজে কোরআন হবে, আলেম হবে, তার তেলাওয়াত আরো দিন দিন সুন্দর হবে, ঠিক কি না? এই জন্য আমরা প্রত্যেকটা বাচ্চার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা বাচ্চাকে হাফেজ, আলেম, আলেমা হওয়ার তৌফিক দান করেন। পরিচালক ধরেন।
Now, the first grade student of Mahajampur Hafiz Yatimkhana Madrasa, Department of Nurani, Muhammad Anas and his companions will bring a Islamic song in front of you. I would like to request to you, come on the stage.
এবার আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মহাজমপুর হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার নুরানি বিভাগের প্রথম শ্রেণীর ছাত্র মুহাম্মদ আনাস ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভাই, প্রত্যেকটা বাচ্চাকে যেন দেখা যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। সেজদা করো, অস্ত্র ছাড়ো, করো তিন সমাজ, হতে পারে জোহরেতে জানাজার নামাজ। সেজদা করো, অস্ত্র ছাড়ো, করো তিন সমাজ, হতে পারে জোহরেতে জানাজার নামাজ।
ইমানি চেতনা দীপ কলবেতে জ্বালো, ইমানি চেতনা দীপ কলবেতে জ্বালো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলে মারহাবা।
তার সঙ্গীরা, আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আজকের উপস্থাপনা আপনাদের কেমন লাগতেছে? বাচ্চাদের পঠন পদ্ধতি, বচনভঙ্গি ঠিক আছে তো? কি বলেন, ঠিক আছে নি? জি।
Hello, hello, one two three four five, hello.